সো হ্যালো এভরিওয়ান, তো আমার নাম সায়ন্তন শাহ। তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম অল অল ওভার এগ্রিকালচারের ইউটিউব চ্যানেলে। তো মেন হচ্ছে আজকে ভিডিওটা মেন করা হচ্ছে একটা পটল পটল ক্ষেত্রে ভিডিও নিই, যেখানে অ্যাকচুয়ালি একজন চাষি আমাদের শুরু থেকে bhuastra সুপার এবং আমাদের অলিভ সেকশনে ব্যবহার করেছে আপাতত। তো দুটো ব্যবহার করে মোটামুটি কতটা রেজাল্ট পেয়েছে তিনি এবং ব্যবহার করে উনি কতটা খুশি হয়েছেন সেটা জায়গা থেকে ফিডব্যাকটা আমি বলবো না, আমার সাথে চাষি আছেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি দাদার থেকেই সেই ফিডব্যাকটা আমি আপনাদের আপনাদের শোনাবো, আপনারা বুঝবেন। সো তারপর তো দাদা প্রথমত আপনার একটু পরিচয় দেন আপনি এবং এই মাঠটা মাঠটার নামটা কি সেটা জায়গাটা একটু বলেন।
আমার জায়গাটা গ্রামটার নাম চন্দ্রামপুর, জামসার আলী মণ্ডল।
চন্ডিরামপুর, আপনার নাম? আচ্ছা, তো দাদাকে ছোটো কিছু কোশ্চেন করি, একটু উত্তর দেবেন। বলছি দাদা, মোটামুটি যখন প্রথম আপনার সাথে যখন পরিচয় হয় তখন আপনি প্রথমে গোড়ায় সেই bhuastra সুপারটা দিয়েছিলেন, দানাটা চাপানের সময় দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল, হ্যাঁ দিয়েছে।
তারপরে মোটামুটি তার কয়েকদিন পর আপনাকে অলিভ সিক্সটিনটা স্প্রে করিয়েছিলাম, মানে যেটা আপনার গাছে যে বললাম যে গোড়া মানে সয়েলে প্লাস গাছে গাছে স্প্রে করতে বলেছিলাম। তো মোটামুটি দুটো ওষুধ দেওয়ার পর আপাতত কি বুঝছেন, ধরুন মানে ওষুধ দিয়ে কত কি জেনুইনলি কাজ হয়েছে না কি হয়নি?
না, ভালো কাজ হয়েছে। না না, কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে।
ভালো কাজ হয়েছে। আচ্ছা, আপনার যদি মনে ধরুন কাজ বলতে কেমন কাজ বুঝতে পারছেন, ধরুন আপনি আগেও তো পটল চাষ করতেন, ওই তুলনায় এবার পটলটা দেখে কি মনে হচ্ছে?
এই মুহূর্তে এখন ধরেছে ভালো, এখন ভালো, খারাপ না, ভালো আছে।
আচ্ছা, মানে ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, আর এমনি এমনি মনে হয় গাছে কি ফুল জালি ভালো আছে?
না, ফুলজারি যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, ফুল জালি গাছে ভালো আছে। ওকে ওকে। আর এবার দাদাকে লাস্ট একটা প্রশ্ন করে মনে হয়, দেখুন আপনার তো আরও তো মানে কিছু চাষি ভাইরা বন্ধুরা ভিডিওটা দেখছেন বা ধরুন আবার আমাকে দেখানো হবে, তো আপনার জায়গাতে মোটামুটি এই প্রোডাক্টটা ধরুন অন্য চাষিদের যারা পটল যারা করছে বা অন্য যারা যে কোনো চাষ যারা নতুন বসাবে বা করতে চাইছে, তাদের কি এটা কি ব্যবহার করা কি উচিত না ব্যবহার করা উচিত?
না, ব্যবহার করা উচিত। ভালো কাজ হলেই তো ব্যবহার তো সবাই করবে।
ব্যবহার করলে ভালো হবে, তাই তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ, খারাপ না।
একদম একদম ঠিক আছে। তো দাদার জায়গা তো আমি একটা ভিডিওতে যারা দেখছি চাষিরা তাদেরকে একটা জিনিস যেটা বলবো, মনে হচ্ছে দাদা যেমন আমাদের প্রোডাক্টটা ব্যবহার করেছেন, দাদার জমিটা কত জানো এটা বা বারো কাঠা, বারো কাঠা জমিতে ব্যবহার করেছে এবং পটলটা সত্যি কিন্তু ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো যে পটলটা কিন্তু খুব খুব সুন্দর কিন্তু এসছে।
বারো কাটা
প্রত্যেকটা জালি গাছে কিন্তু ফুল আছে, জালি আছে এবং গাছে ডগা কিন্তু প্রচুর কিন্তু বেড়েছে। কিন্তু আগে কিন্তু অতটা কিন্তু ছিল না, মানে অনেকটা অনেকটা গাছটা অনেকটা জায়গাতে ফাঁকা ফাঁকা ছিল, সেখানে কিন্তু আমাদের অলিভটা bhuastra এবং গাছটা কিন্তু প্রচুর কিন্তু ছেড়েছে, গাছটা দেখলে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে। তো অসুবিধা নেই। তো দাদা আবার দেখা দিতে ঠিক আছে তো গাছটা? গাছ ঠিক আছে একদম, ওকে।
গাছটা ঠিক আছে।
তো thank you.